Hi বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মৌসুমি, আমার আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে অ্যাক্রিলিক এবং জেল এক্সটেনশন করার আগে নেলকে প্রিপারেশন করতে হয়। আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে জেল এক্সটেনশন করতে হয় এবং তার উপরে ডিজাইন। তোমরা ভিডিওতে যেই নেল আর্টটা দেখতে পাচ্ছ, আজকের এই ভিডিওতে সেই নেল আর্টটাই আমি তোমাদের করে দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমি করে দেখাবো জেল এক্সটেনশন। তো জেল এক্সটেনশন করবার আগে দেখো আমি এখানে নেলটা আমার প্রিপারেশান করে নিয়েছি। আর যারা নেল প্রিপারেশানের ভিডিও দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আগের ভিডিওটা দেখে এসো। তো জেল এক্সটেনশনের জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি বিল্ডার জেল। তবে আমি এখানে ইউজ করেছি সিলসের আর নিউড শেডের বিল্ডার জেল। তো এবার আমি নিয়ে নিচ্ছি জেল ব্রাশ। আর তোমরা চেষ্টা করবে জেল জেলের জন্য আলাদা একটা ব্রাশ করে রাখতে, কারণ জেলের যে আঠা আঠা ভাবটা না সেটা সহজে ব্রাশ থেকে যেতে চায় না, যতই তুমি ব্রাশ ক্লিন করো না কেন। তাই জন্য সুতরাং চেষ্টাই করবে যে তোমরা জেলের জন্য একটা আলাদা ব্রাশই রাখার জন্য। তো এবার আমি দেখো জেলের কোয়ান্টিটি নিয়েছি খুবই অল্প, মানে থিন, মানে একদম পাতলা লেয়ার ফার্স্টে আমি লাগাচ্ছি। তবে লাগানোর নিয়মটা হচ্ছে কোথা থেকে, যেখানে দেখতে পাচ্ছ আমাদের ফেক নেল আর অরিজিনাল নেলের ঠিক জয়েন্টটা থেকে আমি স্টার্ট করেছি, সেখান থেকে সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে দেব কিউটিকলের দিকে কিছুটা উপরের দিকে তুলবো, তারপরে নিচের দিকে আমরা ফ্রিজের দিকে আস্তে আস্তে নামবো। তো এইভাবে আমি ফার্স্ট লেয়ার সমস্ত নেলে লাগিয়ে নেব, দেন তারপরে লাগাবো সেকেন্ড লেয়ার। এবার একটা কথা বলি যে তোমাদের যদি জেল আর পাতলা হয় সেক্ষেত্রে তোমরা থ্রি লেয়ার লাগাতে পারো, আর জেল যদি একটু থিক ভাব মানে একটু যদি মোটা হয় বা ভারী হয় সেক্ষেত্রে তোমরা টু লেয়ারে কাজ করতে পারো। কারণ জেল নেওয়ার পর আমরা মানে জেল দেওয়ার পর আমরা কিন্তু ঘষে একবার আমাদের যে বাফিং করতে হয় তাতে প্রায় মোটামুটি একটা লেয়ার আমাদের উঠেই যায়। তো দেখো আমাদের আমার তিনটে লেয়ার দিয়ে ভালো করে কিওর করা হয়ে গেছে। দেন তারপরে আমি জেলটাকে যে আঠা ভাবটা থাকে সেটাকে আমি জেল ক্লিনজার দিয়ে ভালো করে মুছে নিলাম। দেন এরপরে আমি করছি বাফিং। তো আমি এখানে একটু ড্রিল মেশিন চালিয়ে করেছি, তোমরা চাইলে এখানে হার্ড বাফার ইউজ করে ভালো করে ঘষে নেবে। দেন তারপরে আমি এখানে ব্লক বাফার চালিয়েছি, তোমরাও সেরকমভাবেই করবে, ব্লক বাফার নেবে। কারণ জেলের পরে আমাদের যে উঁচু নিচু সব সময় তো ইকুয়াল লেভেল হয় না, সেই ক্ষেত্রে আমাদের তিনটে বাফার মোটামুটি চালিয়ে নিতেই হয়। তো দেখো ব্লক বাফার চালানোর পর আমি একটু সফট বাফার চালিয়ে নিয়েছি। দেন তারপরে ভালো করে ডাস্টগুলোকে ঝেড়ে নিয়েছি এবং ভালো করে অ্যাসিটন দিয়ে নখগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে নিলাম, কারণ এবার আমি কালার অ্যাপ্লাই করব। তো এখানে আমি দেখো নিয়ে নিয়েছি একটা হালকা নিউড শেডের একটা নেল পলিশ, যেটা আমি সমস্ত নেলে ভালো করে লাগিয়ে নিয়ে কিওর করে নিচ্ছি। দেখো আমার ডান, সমস্ত নখে নেল পালিশ লাগানো হয়ে গেছে। এইবারে আমি নিয়ে নিচ্ছি নিয়ন পিগমেন্ট, যেটা দিয়ে আমি এখন ডিজাইনটা করব। তবে পিগমেন্ট লাগানোর আগে তোমরা মাথায় রাখবে যে আমরা মানে তা নেল পালিশটা যেন আমাদের আঠা আঠা ভাবটা থাকে, তার উপরে পিগমেন্টগুলো দেওয়ার চেষ্টা করবে, নাহলে কী হবে পিগমেন্ট তোমাদের ধরবে না নেলে। খুব যদি ড্রাই হয় তার মধ্যে পিগমেন্টগুলো ধরতে চায় না, তো চেষ্টা করবে যাতে আঠা আঠা ভাবটা থাকে তার উপরে নিয়ন পিগমেন্টটা লাগানোর জন্য। তারপরে আমি এখানে একটু ডিজাইন দেওয়ার জন্য অ্যাসিটন দিয়ে সাইডগুলো একটু মুছে নিচ্ছি। এবারে আমি ডিজাইন দেওয়ার জন্য এখানে নিয়ে নিচ্ছি ব্ল্যাক জেল পলিশ, কারণ এখন আমি করব ব্রাশ আর্ট। তো এখন আমি দেখো ব্ল্যাক জেল পলিশ দিয়ে একটা গাছের শিকড়ের মতন ডিজাইন আমি করছি। এই এই ডিজাইনটা আমি সমস্ত নেলেই করব, যে কটা নেলে আমি নিয়ন পিগমেন্টটা লাগিয়েছি সে কটা নেলেই আমি এই গাছের শিকড়ের মতন ডিজাইনটা করছি। করে তারপরে আমি এটাকে সিক্সটি সেকেন্ডের জন্য কিওর করে নেব। তো বন্ধুরা দেখো এখানে আমার ব্ল্যাক দিয়ে সমস্ত নেল আর্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখানে সিলভার গ্লিটার জেল পলিশ নিয়ে নিয়েছি। সেটা নিয়ে এবার আমি ঠিক ব্ল্যাকগুলো যেখানে যেখানে করেছি তার মাঝখানে মাঝখানে একটু ব্ল্যাকটাকে হাইলাইট করবার জন্য গ্লিটারটা আমি দিয়ে নিয়েছি। সেটাকেও আমি গ্লিটারটা দেওয়ার পর আমি সেটাকে সিক্সটি সেকেন্ডের জন্য কিওর করে নিয়েছিলাম। তারপরে আমি সমস্ত নেলগুলোতে শাইন টপ কোট লাগিয়ে সেটাকেও আমি সিক্সটি সেকেন্ডের জন্য কিওর করে নিয়েছি। দেন এইভাবে আমার সমস্ত নেল আর্টটা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি এখানে দেখো কিউটিক্যাল এরিয়াতে কিউটিক্যাল অয়েল আমি লাগিয়ে দিলাম। তো পুরো আমার নেল এক্সটেনশনটা ডান। তো আজকের এই নেল আর্ট আর nail এক্সটেনশনটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং ভিডিওটাকে শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও দেখবার জন্য। তো বন্ধুরা আজকের মতন আসি, তোমাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট।